হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে দরজার যে মুখগুলো হয় সেখানে একটা সিম্পল ডিজাইন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই সিম্পল ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম সিম্পল ডিজাইন এটা দরজার মুখে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। দুটো দরজার মুখ এরকম সিম্পল ডিজাইন করা হয়েছে। তো সেম সেম ডিজাইন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।